যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়, তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই তখন সবাই বলবে প্রথমটা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা প্রস্তুত থাকা উচিত, যাতে কোনো বাধা যেন আমাদের হারিয়ে না দিতে পারে। বিপদ থেকে বের হবার কোনো না কোনো পথ থাকবেই, সেটি খুঁজে নিতে হয়। যদি না পাওয়া যায় তবে নতুন পথ তৈরি করে বিপদ থেকে বের হবার ব্যবস্থা করো। রাতারাতি সফল হবার চিন্তা করো না। বড় সফলতা একবার অর্জনের চেয়ে ছোট ছোট অর্জনে অভ্যস্ত হও। এই অভ্যস্ততা তোমাকে দীর্ঘস্থায়ী সফলতা এনে দেবে। তাদের থেকে দূরত্ব বজায় রাখো যারা তোমাকে মিথ্যা বলে, তোমাকে অসম্মান করে, তোমাকে ব্যবহার করে, তোমাকে ছোট করে। কেউ যদি তোমার কাজের সমালোচনা না করে তাহলে বুঝবে তুমি নজরে আসার মতো কিছুই করতে পারোনি। সবাই ভালোবেসে মানুষকে ধোঁকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। তুমি যদি সত্যিই খুব বড় হতে চাও, তোমাকে অবশ্যই সবার থেকে বেশি দায়িত্ব নিয়ে খুব কঠোর পরিশ্রম করতে হবে। এর কোনো দ্বিতীয় সমাধান নেই। নিজেকে একটা কথা পরিষ্কার বলে দাও, তোমার স্বপ্ন সফল করার ক্ষেত্রে পিছনে ফেরার কোনো পথ নেই। খুব বেশি সুন্দর কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। খুব ভালো মানুষরাও বেশি দিন বাঁচে না, স্বল্পায়ু নিয়ে তারা পৃথিবীতে প্রবেশ করে। সমালোচনা এড়ানোর তিনটি সহজ পদ্ধতি। ১. কিছুই করো না। ২. কিছুই বলো না। ৩. কিছুই হইও না। কেউ যদি তোমার কাজের সমালোচনা না করে তাহলে বুঝবে তুমি নজরে আসার মতো কিছুই করতে পারোনি।
জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, আর ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিণত হবে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে সময় না থাকে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না। ভরসা তাকেই করো যে তোমার তিনটা জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। আর তিন, চুপ থাকার পিছনে কারণ। মানবজাতি সত্যিই বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বকেই কামনা করে। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। আঁধারের পরে আলো আসে, কান্নার পরে হাসি, দুঃখের পরে সুখ আসে, এই তো জীবন তরী। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা থাকে তাই হলো শিক্ষা। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনই মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। নোংরা পায়ে ঘরের ভিতরে আসা যেমন ঠিক নয়, তেমনি নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেওয়াও উচিত নয়। ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকবেন।